রাতে 1 ঘন্টা টার্গেট নিয়ে রান্না বান্না থেকে শুরু করে সংসারের A to Z সকল কাজ করে নেই, যেভাবে আমি সেসবই তোমাদের সাথে শেয়ার করছি। চলো ব্লগটি স্টার্ট করা যাক। হে গাইস, আসসালামু আলাইকুম। sadia vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। আমার ছোট্ট সোনামণিকে সন্ধ্যার নাস্তা করিয়ে যখন ঘুম পাড়িয়ে দিই, এরপরে কিন্তু বেশ 1-1.5 ঘন্টা ও ঘুমিয়ে থাকে। তো ওই 1 ঘন্টার মধ্যে আমি আমার সকল কাজ কমপ্লিট করে নিই। আজকের ভিডিওটা করেছিলাম আসর নামাজের পরে। বেশ কিছুটা সময় ফ্রি সময় কাটানোর পরে দেখলাম জেনিফা মামুনি প্রায় ঘুমিয়ে যাচ্ছে। তো তাকে ঘুম পাড়িয়ে আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে সবার আগে জেনিফা মামুনির জন্য রাতের খাবার রান্না করলাম। রাতের খাবার হচ্ছে নুডলস, সেটা রান্না করে আমি রাতের জন্য মুরগির গোশত রান্না করব। আর মুরগির গোশতটা সবার আগে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি লবণ দিয়ে নিলাম। আমি কোনো কিছু ভাজার আগে অবশ্যই কড়াইটা ভালো করে গরম করে তার উপরে একটু লবণ দিয়ে নিই, যাতে করে ওই ভাজা জিনিসটা কড়াইয়ের সাথে না লেগে যায়। এখানে আমি মুরগির গোশতগুলো নামাজের আগেই হচ্ছে লবণ, তারপর কিছুটা হলুদ মরিচ আর হচ্ছে লেবুর রস দিয়ে ম্যারিনেট করে বেশ অনেক সময় রেখে দিয়েছিলাম। ফার্মের মুরগিতে কিন্তু অনেক একটা বাজে স্মেল থাকে, এই স্মেলটার জন্য কিন্তু খেতে ইচ্ছে করে না। এই জন্যই কিন্তু এই যে লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই যে এখন একটা ভাজা নিচ্ছি, এতে করে টেস্টটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে যাবে। এই যে তেলগুলো যে বেশি রয়ে যাবে মুরগির মাংসটা ভাজার পরে, তো ওই তেলের মধ্যে আমি কিছু আলু ভেজে নিচ্ছি। আমার ঘরে সবাই আলু পাগল বলতে পারেন, আমার হাজব্যান্ড বিশেষ করে ওর আলুটা অনেক বেশি পছন্দ। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওটা থেকে একটা লাইক দিয়ে না থাকেন, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ, আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে মুরগির গোশটা আলুটা একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি তরকারিটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে রান্না করব। আর অন্যদিকে বারবার যে দেখে আসছিলাম মামুনি জেনিফাকে উঠে যাচ্ছে, কারণ আল্লাহর রহমতে সে ভীষণ পরিমাণে দুষ্ট। এরকম দুষ্টু বাবুদেরকে নিয়ে টেনশনেই থাকতে হয় মাদের। রান্না করছে আর ওদিকে থালাবাটি কিছু ছিল সেগুলোকে ক্লিন করে নিচ্ছে। ওই যে টার্গেট রেখেছি 1 ঘন্টার মধ্যে সকল কাজ কমপ্লিট করে নিব। মুরগির গোশ রান্না করছে, কিন্তু মুরগির গোশের যে একটা স্মেল থাকে, গরুর গোশের একটা স্মেল থাকে, ওরকম কোনো স্মেলই পাচ্ছিলাম না। আমি আজকে গোশের মধ্যে গরম মশলা দিতে একদমই ভুলে গিয়েছিলাম। ওই যে টার্গেট রেখেছি 1 ঘন্টার মধ্যে সকল রান্না বান্না, ঘর গোছানো সকল কাজ কমপ্লিট করে নিব। তাড়াহুড়া করার কারণে গরম মশলা দিতে আজকে ভুলে গিয়েছি, তো আমি একটু গরম মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারিটা কষানো হলে ঢেকে দিব। আর অন্যদিকে আমি রান্নাঘরটাকে একবার সুন্দর করে ক্লিন করে নিব। যেহেতু গ্যাসের মধ্যে রান্না করছি, এখানে আর কোনো কাজ নেই আমার। রান্না হতে থাক, ততক্ষণে আমি বাকি সব কাজগুলো কমপ্লিট করে নিব। এদিকে মুরগির গোশটা রান্না করা আমার হয়ে গেছে। আর এদিকে ডাল ছিল, সেটাকে আমি একটু গরম করে নিয়েছিলাম। রান্না করা শেষ হয়ে যাওয়ার পরে সব খাওয়া দাওয়ার একসাথে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, যাতে করে ওর পাপা আসলে আমার তাড়াহুড়া করে এদিক ওদিক করতে না হয়। এখানে মুরগির গোশ রান্না করেছি, ডাল গরম করেছি, করলা ভাজা করেছি। আজ সকালবেলা ছোট মাছ রান্না করেছিলাম, সেটা রয়ে গেছে, সেটাও রাতের জন্য বের করে রেখেছি ফ্রিজ থেকে।
আমি অফ ক্যামেরায় জেনিফার মামুনির জন্য দুধ জাল দিয়ে নিয়েছিলাম। এই দুধটা যেন হালকা একটু ঠান্ডা হয়ে যায়, তারপরে যেন তাকে দিতে পারি, এই জন্য বের করে রেখেছিলাম।
আমি রাত্রেবেলা যখনই রান্না বান্না শেষ করি, তারপরের একেবারে শেষের দিকে ভাত রান্না করি, যেন ভাতটা গরম থাকে। জেনিফার বাবা আসার পরে আমি যেন তাকে গরম ভাতটা দিতে পারি, এই জন্য সবার শেষে আমি হচ্ছে ভাত রান্না করি। আর এদিকে রাইস কুকারে কিন্তু আমি অলরেডি পানি দিয়ে দিয়েছি। রাইস কুকারে যখনই পানিটা উতরাবে তখনই হচ্ছে আমি চালগুলো দিয়ে দিব, তাহলে কিন্তু ভাত হতে তেমন বেশি সময় লাগবে না, অতি দ্রুত সময় আপনার ভাতগুলো কিন্তু হয়ে যাবে। একদিন বাসায় অবভিয়াসলি ট্রাই করবেন না, পানিগুলো উতরানোর পরে চাল দিবেন, দেখবেন কয়েক মিনিটে ভাত হয়ে যায়। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের এই ভিডিওটা কোথাও ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অন্য আরেকটা ভিডিও বানাতে উৎসাহ দেয়। ডাল ধোয়ার সময় খেয়াল করলাম জেনিফার মামুনি ঘুম থেকে উঠে গিয়েছে, ওনাকে কিছু একটু খাইয়ে অন্য আরেকটা রুমে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমাদের বেডরুমটাকে আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় কিছু কাপড় চোপড় ছিল, সেগুলোকে ভাঁজ করে ড্রয়ারে সুন্দর করে রেখে দিয়েছি। আমি সংসারে যে কোনো কাজ করার আগে টার্গেট নিয়ে করি, একটা সময় নিয়ে করি, তাহলে আমার অনেক দ্রুত হয়ে যায় সেই কাজটা কমপ্লিট করতে। এই যে 1 ঘন্টা সময়ের মধ্যে সকল কাজ কমপ্লিট করে নিলাম, আলহামদুলিল্লাহ। আমার 1 ঘন্টা এখনো হয়নি, তার আগেই সব কাজ শেষ। এদিকে বেডরুমটা গোছানো গাছানোই ছিল, তো তারপরে একটু ঝাড় দিয়ে দিলাম। আজকে জেনিফার মামুনি এই বেডরুমেই ঘুমিয়েছে। আমি পাশের বেডরুমটাও সুন্দর করে ক্লিন করে ঝাড় দিয়ে নিয়েছি। আর সব শেষে একটু স্প্রে করে দিলাম। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।